বিজেপি শাসিত আসামে এক পুলিশ কর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ঘিরে বিতর্ক ধুবড়িতে। তাহলে কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে চাপে রাখার চেষ্টা, উঠছে প্রশ্ন। ট্রিগার টানলেই কি গণমাধ্যমকে থামানো সম্ভব, নাকি সেই ধারণাই ভুল? ট্রিগার টানার অভিযোগ উঠলেও সেই ঘটনাও প্রকাশ পেতে পারে দেশের কোনো না কোনো সংবাদ মাধ্যমে। মাথায় পিস্তল ঠেকিয়ে ভয় দেখানোর অভিযোগ ধুবড়ি বালাজানের এক আধিকারিকের বিরুদ্ধে। ধুবড়ির বালাজান পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ। সাংবাদিকের মাথায় পিস্তল ঠেকিয়ে প্রাণনাশের হুমকির অভিযোগ ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দিবাস মেলছোদার বিরুদ্ধে। পুলিশের অনিয়মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় আটক ও হয়রানির অভিযোগ। পুলিশের হুমকিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন ধুবড়িতে কর্মরত সাংবাদিক শহীদুল। বালাজান এলাকার দুর্নীতি এবং অনিয়মের খবর প্রকাশ করাই কারণ বলে অভিযোগ সাংবাদিক শহীদুল হকের। বালাজান পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা দিবাস মেলছোদার বিরুদ্ধে গৌরীপুর থানায় এজাহার দায়ের। ঘটনা কাউকে জানালে বা বাড়াবাড়ি করলে ভুয়ো এনকাউন্টারের হুমকির অভিযোগ। অভিযোগ মতে, গত শনিবার রাত 8টার দিকে কোনো অভিযোগ ছাড়াই পুলিশ আধিকারিক দিবাস মেলছুদা দুই পুলিশ কনস্টেবলকে সঙ্গে নিয়ে বালাজানের একটি জনসমাগম স্থল থেকে সাংবাদিক শহীদুল হককে আটক করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। পুলিশ ফাঁড়িতে 3 ঘন্টা ধরে আটকে রেখে শারীরিক এবং মানসিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ সাংবাদিকের। 3 ঘন্টা পর পরিবারের লোকজনের জিম্মায় দেওয়ার আগে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেছেন সেই সাংবাদিক শহীদুল। সাংবাদিক শহীদুলের আরও অভিযোগ, তাকে মাথায় পিস্তল ঠেকিয়ে সতর্কবার্তা দেওয়া হয় যাতে এই ঘটনা কাউকে না জানানোর জন্য। এই বিষয়ে কাউকে জানালে বা বাড়াবাড়ি করলে ভুয়ো এনকাউন্টার করার হুমকি দিয়েছেন এসআই দিবাস। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ধুবড়িতে কর্মরত PURVANCHAL PRATIDIN সহ একাধিক গণমাধ্যম হাউসের সঙ্গে সংযুক্ত শহীদুল হক। রবিবার রাতে নিরাপত্তা চেয়ে বর্দির গরমি দেখিয়ে খুনের হুমকির বিরুদ্ধে গৌরীপুর থানায় মামলা অর্থাৎ এজাহার দাখিল করে সুবিচার কামনা করেছেন সাংবাদিক শহীদুল। ভুক্তভোগী বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আসাম পুলিশের মহানির্দেশকের হস্তক্ষেপ কামনা করেছেন।
কালি ৰাতি 8মান বজাত মই বালাজান বজাৰত যে ৰেল ক্ৰচিঙত থিয় হৈ থকা অবস্থাত বালাজান আৰক্ষী থানাৰ ভাৰপ্ৰাপ্ত আৰক্ষী বিষয়া আৰু লগত দুজন চিপাহী লৈ আহি মোৰ লগত মোক কৈ আছে যে আপোনাৰ বাইকখন ক'ত? মোৰ বাইকটো ঘৰতে আছিল। মই কৈছোঁ, ছাৰ, মোৰ বাইকটো ঘৰতে আছিল, মই ই ৰিক্সা দি বজাৰত আহিছোঁ। কিন্তু কয়, আপোনাৰ কাগজ দিয়ক। মই কওঁ, মোৰ গাড়ী নাই, কাগজ কেনেকৈ আপোনাক দিম? এই দুই কথা এক কথা হোৱাৰ পিছতে চিপাহী দুজনক কৈ মোক কলাৰ ধৰি চোঁচৰাই থানালৈ লৈ যায়। থানালৈ লৈ যোৱাৰ পিছত মোক এৰি দুটা ঘোচা মাৰে। বালাজান আৰক্ষী ভাৰপ্ৰাপ্ত আৰক্ষী বিষয়াজনে দুটা মোক ঘোচা মাৰে। ঘোচা মাৰাৰ পিছত চিপাহীক মাতি যিজনক ধৰি মোক মানসিকভাৱে টৰ্চাৰ কৰে আৰু লগত কৈছে যে এই কথা যদি কোনোবাই জানে, মোক বন্দুক দি গুলীয়াই, বন্দুক আনি মোৰ মাথাত, মোৰ মূৰত লগাই দি কয় যে এতিয়াই কিন্তু তোক এনকাউণ্টাৰ কৰি দিম। আৰু জোৰ জবস্তি মোৰ মোবাইল দুইজন চিপাহী আৰু ভাৰপ্ৰাপ্ত আৰক্ষীজনে মোক জোৰ জবস্তি ধৰি মোবাইলটো কাঢ়ি লয় আৰু পিছত মোক বহুতো ৰেগিং অৱস্থাত কৰাইছে। 3 ঘণ্টামান থানাত বহাই ৰাখি যেতিয়া মোৰ ঘৰৰ পৰিয়ালৰ লোক আহিছিল, তেতিয়া মোক মেডিকেল কৰি থানাৰ পৰা এৰি দিয়ে। গতিকে মই ধুবুৰী আৰক্ষী অধীক্ষক মই অনুৰোধ কৰিছোঁ যাতে মোক বিহিত উচিত তদন্ত কৰি বিহিত ব্যৱস্থা ন্যায় প্ৰদান কৰে।
আপুনি বৰ্তমান নিৰাপত্তা
আৰু মোক এতিয়া ভুগি আছো, মানে মোক আৰু ধমকি দিছে, যদি আপোনাৰ যদি দেখা পাওঁ যে থানাৰ ওচৰে পাছৰে, তেতিয়া কিন্তু আপোনাক তুলি লৈ ডকাইতি কেছত ফৰৱাৰ্ড কৰিম।